বাস থেকে নেমেই পকেটে হাত দিয়ে বুঝলাম পকেটমার হয়ে গেছে। বাস তখনও স্টপেজে দাঁড়িয়ে আছে, ভেতরে লোকজন গিজগিজ করছে, একজনের উপর আরেকজন দাঁড়িয়ে। এই ভিড়ের মধ্যে উঠে গিয়ে কে পকেট মেরেছে এটা বের করা অসম্ভব ব্যাপার। আমি হিসেব করে দেখলাম আমার মানিব্যাগের টাকা বেশি ছিল না, মেরে কেটে দুইশো বিশ টাকার মতো। মানিব্যাগটাও পুরনো, তার মানে লস খুব বেশি হয়নি। এ লস ঠেকাতে এখন আবার বাসের ভিতর উঠে হইচই করার মানেই হয় না। আমি মুখ ঘুরিয়ে বড় আপার বাসার দিকে চললাম। আপা উদার টাইপ মহিলা, দুই চারশো চাওয়া মাত্রই পাওয়া যাবে। আপা আমাকে দেখেই গড়গড় করে বললেন, কি রে মেয়ে কেমন দেখলি, কথাবার্তা পছন্দ হলো? আমি বললাম, আপা এক গ্লাস পানি খাওয়া বাগে। আপা দৌড়ে পানি নিয়ে এলেন। আপার বাসাটা আদাবরের এক কোনায়, ভাড়া বাসা। দুলাভাই একটা এনজিওতে অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করেন, সাভার অফিস। খুব ভোরে উঠে চলে যান, আবার রাতে ফেরেন। ছুটির দিন ছাড়া তার সঙ্গে দেখা হওয়া মুশকিল। এক চুমুকে গ্লাস খালি করে বললাম, রনি কোথায়, স্কুল থেকে ফেরেনি? না, স্কুল শেষ হতে আরও ঘণ্টাখানেক বাকি। তুই অন্য সব কথা রাখ, আগে বল মেয়ে কেমন। এত করে বললাম মেয়েটা অপয়া, তারপরও তোর এই মেয়েকে দেখতে হবে। আমি বললাম, সব বলছি, আগে দুইশো টাকা দাও তো, পকেটে টাকা পয়সা নেই। বলিস কি, টাকা পয়সা পকেটে না নিয়ে মেয়েটার সাথে দেখা করতে গিয়েছিস? ছি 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 ছি। পকেটমার হয়ে গেছে বলতে গিয়েও থেমে গেলাম। আপা এইমাত্র মেয়েটাকে অপয়া বলেছে। বললাম, আহা আপা, তুমি সব সময় দুই লাইন বেশি বুঝো, টাকা থাকলে দাও, নাইলে চুপ করো। আপা পাঁচ ছ টাকার একটা নোট এনে দিয়ে বললেন, এখন বল কেমন দেখলি মেয়েটাকে? আমার চোখের সামনে মুনার মুখ ভেসে উঠল। শ্যামবর্ণের মেয়েটার চোখে অদ্ভুত মায়া, তার মুখ নিচু করে হাসার অভ্যাস, সেটা দেখেই একটা জীবন কাটিয়ে দেয়া যায়। বললাম, আছে মোটামুটি, চালিয়ে দেয়া যায়, দশে সাড়ে সাত। আপা একটা হাঁপ ছেড়ে বললেন, যাক তাহলে তো খুব ভালো না, বাদ দিয়ে দে, মেয়েটা অপয়া, জন্মের সময়ই মা মারা গেছে, বড় হতে হতেই বাবাও মারা গেছে, মানুষ হয়েছে মামাদের কাছে। এমন মেয়ে বিয়ে করে ঘরে আনার মানে হয় না। তোর জন্য লক্ষ্মী টাইপ ভাগ্যবতী মেয়ে আনবো আমরা। আমার বিরক্ত লাগলো। বললাম, চুপ করো তো আপা, মানুষ আবার অপয়া হয় কিভাবে? তাছাড়া আমার মতো একটা ফকির টাইপ ছেলেকে বিয়ে করার জন্য কোন রাজকন্যা বসে আছে? আপার মুখ কালো হয়ে গেল। বলল, তুই তাহলে এই মেয়েকে বিয়ে করবি? সেটা বলিনি, বিয়ে নাও করতে পারি, চাকরি বাকরি যা করি নিজেদেরই চলে না, আবার বিয়ে। ওই জন্যই তো একটা ভালো লক্ষ্মী ভাগ্যবতী মেয়ে আনতে হবে। অপয়া মেয়ে আনলে পরিস্থিতি তো আরও খারাপ হবে। আমি উঠলাম, বললাম, বিয়ে করি আর না করি, সামনের মাসে মেয়েদের বাসায় গার্জিয়ানদের যেতে হবে, তুমি রেডি থেকো।
আফা মুখ কালো করে আমাকে বিদায় দিলেন। বাসায় ফিরে বাইরের ডোরলক খুলে ভেতরে ঢুকলাম। মা ঘুমিয়ে আছে। মায়ের শরীরটা ভালো যাচ্ছে না। বাসায় আজ ঠিক বুয়া এসেছে কিনা কে জানে, না আসলে রান্নাবান্নার বিরাট হ্যাপা। আমার সাড়া পেয়ে মা উঠে এলেন। রাজু আসছিস? মুনাকে কেমন দেখলি? কথা হলো? আমি মাথা ঝাঁকালাম। কাপড় ছেড়ে ছোট বারান্দায় গিয়ে বসলাম। মা মেয়েটা না বলে মুনা বলে ডাকছে। আমার মা এমনই, চট করে কাউকে আপন করে নেয়ার স্বভাবজাত সারল্য তার মধ্যে। দুঃখ একটাই, মায়ের জীবন কেটেছে নানা কষ্টের মধ্যে দিয়ে। বাবা হুট করে যখন মারা যান তখন আমরা খুব ছোট। আমাদের দুই ভাই বোনকে মানুষ করতে মায়ের অনেক পরিশ্রম করতে হয়েছে। মা বারান্দায় এসে দাঁড়িয়েছে। আমি বললাম, মেয়েটা ভালো মা, সাদাসিধে। মা বললেন, বিথি রাজি হচ্ছে না, বলছে মেয়েটা অপয়া, তুই এক দুর্ভাগা, আর এক দুর্ভাগাকে নিয়ে এসে কি করবি? বললাম, আফার কথা এই যুগেও তুমি শুনছ মা? অপয়া বলে কিছু আছে পৃথিবীতে? আপত্তিকর কথাবার্তা। তবে তোমরা যদি মেয়েটাকে পছন্দ না করো সেক্ষেত্রে থাক। মা কিছুক্ষণ চুপ থাকলেন। এরপর বললেন, মেয়ের মামা ফোন দিয়েছিল, বলল ছেলে যদি মেয়েটাকে পছন্দ করে থাকে তাহলে তারা সামনে শুক্রবার পারিবারিকভাবে বসতে চান, আমাদের দাওয়াত দিয়েছে তাদের বাসায়। আমি কিছু বললাম না। মা বললেন, তুই বিথিকে বল আমরা যাব। সপ্তাহটা খুব ব্যস্ততা গেল। অফিসে নতুন বস এসেছে, তার নানা চাপ সামলাতে হলো। মুনার ফোন নম্বর নিয়েছিলাম কথা বলার দিন, ভেবেছিলাম ফোন দিয়ে কথা বলবো একদিন, হলো না। মুনার কথা আমাকে প্রথম বলেছিল আমার এক সিনিয়র কলিগ। মাস কয়েক আগে ছবি দিয়ে বলেছিলেন তার দূর সম্পর্কের আত্মীয়ের ভাগ্নি। ছবি দেখে ভালো লেগেছিল, কিন্তু আমি আর আগাইনি। তারপর একদিন শাহবাগের মোড়ে মুনাকে দেখলাম। অফিস শেষে বিকেলের দিকে রিকশা নিয়ে যাচ্ছিলাম, দেখি একটা মেয়ে রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছে। কি ভীষণ আনমনা ভাব চেহারায়। আমার খুব চেনা চেনা লাগলো চেহারাটা। তারপরেই মনে হলো ছবিতে দেখেছি এই মেয়েকে। সে রাতে তাকে স্বপ্ন দেখলাম। পরের দিন সকালে গিয়ে অফিসের ড্রয়ার থেকে ছবি বের করে দেখলাম মুনাই রাস্তা পার হচ্ছিল কাল। আমি সেই কলিগকে ডেকে সিভি নিয়ে বড় আপুকে পাঠালাম। মাকে সব বললাম। মা আমাকে দেখা করতে বললেন আগে। শুক্রবার সকালে আমি আর মা রেডি হচ্ছিলাম। আজ মুনার মামা দাওয়াত দিয়েছে তাদের বাসায়। বিথি আপু ফোন দিয়ে অস্থির করে ফেলছে, রনি যেতে চাচ্ছে, তাকে নেয়া ঠিক হবে কিনা। আমি কেন পাঞ্জাবি পরব না, মায়ের কোন রঙের শাড়ি পরা উচিত, কি একটা বলে মায়ের ধমকও খেলো একবার। আমার সরল আফাটার হৈ হৈ ভাব দেখে লজ্জা লাগতে শুরু করল।
এগারোটার দিকে ফোন এলো মুনার বাসা থেকে। তার মামা স্ট্রোক করে হসপিটাল। বারোটা নাগাদ জানা গেল মারা গেছেন মুনার মামা। আমাদের যাওয়া বাতিল হয়ে গেল। এরপরের কয়েক সপ্তাহ আবার অফিসের কাজে ব্যস্ত হয়ে গেলাম। মুনার খোঁজ নেওয়া হয়নি ভালো করে। একবার মেসেজ দিয়েছিলাম, উত্তর আসেনি। মা কয়েকবার ফোন দিয়েছিলেন, মুনার মামির সাথে কথা হয়েছে, ব্যাস ওই পর্যন্তই। আপা শক্ত করে বলে গেছে, এই মেয়ের সাথে আর না আগাতে, মেয়ে পরিষ্কার অপয়া, দুর্ভাগ্য নিয়ে আসবে, কোনো দরকার নেই ঝামেলা বাড়ানোর। আপা আগ বাড়িয়ে কয়েকটা মেয়ের সিভিও দিয়ে গেছে দেখার জন্য। বেশ কিছুদিন পর একদিন অফিস শেষে রিকশা করে শাহবাগ পার হচ্ছিলাম। কি মনে হতে রিকশা থেকে নেমে গেলাম। বহুদিন ইউনিভার্সিটির ওইদিকে যাওয়া হয় না। ফুটপাত দিয়ে হেঁটে ইউনিভার্সিটির দিকে আগাতে লাগলাম। শীত আসি আসি করছে, বাতাসে ঠান্ডা ভাব, সন্ধ্যা নামছে। হাঁটতে হাঁটতে হঠাৎ ছাতিম ফুলের মাতাল করা ঘ্রাণ ভেসে এলো। আমি সেই সময় মুনাকে দেখলাম। ইউনিভার্সিটিতে ঢোকার মুখে একটা রিকশার সাথে দামাদামি করছিল সে। আমি হেঁটে গিয়ে বললাম, মুনা কেমন আছেন? মুনা আমাকে দেখে চমকালো। আমি ভেবেছিলাম এ অন্ধকারে হয়তো তার চিনতে কষ্ট হবে। একবার মাত্র মুখোমুখি দেখা করেছি আমরা, কিন্তু সে আমাকে প্রথমেই চিনে ফেলল। তারপর কথা না বলে হাঁটতে আরম্ভ করল। আমি ছুটে তার পাশাপাশি হাঁটতে লাগলাম। দরকার নেই তবু বললাম, মুনা আমি রাজু, একটু কথা বলা যাবে? মুনা দাঁড়ালো, মুখ নিচু করে বলল, কি কথা? জানেন তো আমি অপয়া। আমি বললাম, আমিও অপয়া। জানেন মুনা, অপয়া অপয়া এক হলে কাটাকাটি হয়ে যায়। আমার কথা নিশ্চয়ই খুব বেখাপ্পা ধরনের ছিল। মুনা অবাক হয়ে আমার দিকে তাকালো। এর প্রায় বছরখানেক পর আমার এক রাতে ঘুম ভেঙে গেলে উঠে গিয়ে আমার ছোট বারান্দাটায় বসেছিলাম। ঘড়িতে রাত প্রায় তিনটা। বহুদিন ধরে এই ছোট বাসাটায় ভাড়া ছিলাম আমরা। ছোট দুই বেডরুমের বাসাটায় এখন জিনিসপত্র ধরানো মুশকিল। বিথি আপা কিছুদিন ধরেই বাসা বদলানোর জন্য চাপ দিচ্ছে। বলছে, রাজু তোর প্রমোশন হয়েছে, ভালো বেতন বেড়েছে, এখন এই বাসা ছেড়ে দে, বড় দেখে একটা বাসা নে, ছোট বাসায় আর কত। আমি ইতস্তত করছি, এই বাসায় আমার অনেক স্মৃতি, ছেড়ে যেতে ইচ্ছে করে না। বারান্দায় কাপড়ের খসখস শব্দে বুঝলাম মুনা এসে পাশে দাঁড়িয়েছে। মৃদু শব্দে বলল, ঘুম হয়নি? বাসা বদলানো নিয়ে চিন্তা করছ? আমি কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, না, চিন্তা করছি না। এই বাসায় আমরা বহুদিন ধরে আছি। তোমাকে এনেছিলাম বউ করে, আমার উন্নতি হয়েছে দেখে বাসা ছেড়ে দিই কিভাবে? এখানে আমার অনেক স্মৃতি, খুব দরকার না হলে এই বাসা ছাড়তে চাই না। এখন আমার খুব দরকার নেই, তোমার আছে? মুনা বলল, না, আমারও দরকার নেই। অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু আমি জানি মুনা এখন মুখ নিচু করে হাসছে।